সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের গ্রামগঞ্জের মুরব্বীদের একটি অসাধারণ খেলা। তারা কাজের ফাঁকে ফাঁকে এই খেলাটি খেলে সময় পাস করার জন্য। দেখুন অসাধারণ একটি খেলা। এই খেলাটিকে বলা হয় কল খেলা। মুরব্বীরা সবসময় খেলে থাকে। গ্রামগঞ্জের সব এলাকায় পাওয়া যাবে এরকম ধরনের খেলা।
হ্যাঁ রয় ভুল করে আছেন গো।
অনেক সুন্দর একটি খেলা, সময় পার হওয়ার জন্য।
দেও একটা হুড়া হয়
গ্রামে গঞ্জে যেখানেই যান সেখানে এই খেলাটি পাবেন।
কেমন লাগবে না খেলা এই চোখে তোমারিয়া,
সব মুরব্বীরাই এসব খেলাটি খেলে থাকে। আমাদের বাপ চাচা সবাই এইসব খেলাটি খেলে থাকে। দেখেন অসাধারণ একটি খেলা।
কারণ আমাদের হ্যাঁ
হুম দেখেন অসাধারণ একটি খেলা। এই খেলাটি সবাই খেলে থাকে। মুরব্বীরা যারা আছে, যে
এটা কি গেলেন মাগের করে মাগির করে মাগির তারা
নাকি?
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন এই খেলাটি পাবেন।
জোড়া দিয়া ভাই কি বুট হয়েছে দিয়া ভাই। এটা ছুটা গেল না, ছুটা গেল
হ্যাঁ, সুতরাং এবারে বড় হাত
হুম
ইস্কাটা না খেলাইলে আমার একটা লিড দিয়ে লইতাম।
এটা হচ্ছে মুরব্বীদের একটি খেলা, অসাধারণ খেলা।
হ্যাঁ এই অন্য উঠে
সময় পার করার জন্য এই খেলাটি তারা খেলে থাকে।
কোটা নিছে না,
হুম আবার এখানে লিখতে হয়, এখানে লিখতে হয় কে কয় কল পেয়েছেন,
আমি কত? এক, আমি আট,
কোটা নিয়ে ছিয়ানব্বই ষোলো আমি। হ্যাঁ ষোলো, আপনি কত?
হ্যাঁ কে কটা কল পেয়েছে সেখানে লিখতে হয়।
আমি আট, আট, আট,
ওইটাকে বলে গাদা খেলা।
আট আট নে বিরাশি
যে হান্ড্রেড, হ্যাঁ যে হান্ড্রেড হয়ে যাবে সে হয়ে যাবে গাদা।
একাশি।
আচ্ছা এক কত নে
ওই খেলাটি, হ্যাঁ ওই খেলাটি খেললে অনেক লোক জড়ো হয় একসাথে।
আমি সাতাশি
তো তারা ওখানে চারজন বসে আছে, তারা এই খেলাটি খেলতেছে।
ছিয়ানব্বই, আমি সাতাশি, ওয়াজি বিরাশি
আশেপাশের লোক আছে,
আগে আমি খেলা তোমার লিড কি?
তিরানব্বই। হ্যাঁ কত?
ওদের হ্যাঁ ওদের সাউন্ড আপনারা শুনতে পাবেন, কথা অনেক
হ্যাঁ কত? আমার তো ইস্কা দুইটা শেয়ার,
বিরানব্বই, নব্বই।
কথাও বলতেছে ওনারা।
ইস্কা দশটা ধরে নিতে না।
ওখানে
বেডির ম্যাচ ম্যান কেউ বেডির ম্যাচ
অসাধারণ একটি খেলা। হ্যাঁ আবার কাটতেছে,
না।
পাঁচ বছর আমরা আর বেডির ম্যাচ ম্যান কেউ
এখন আবার বাটবে মনে হয়। হ্যাঁ বাটবে মনে হয়। কে বলতেছে ওনার বাট, ও বলতেছে ওনার বাট। ও আচ্ছা, দেখা যায় উনি একজন মুরব্বী, উনি
বেরি
আজকে যদি আমি কাজ দিই তার
বাটতেছে।
বেরি।
গুছকে।